আমি বদলে গিয়ে ঘরে ফিরতে চাই, তবু তোর দু চোখের রোদ ফিরতে মানা করবে সেই ভয় পাই। এই শরীরটাই যা তুই চিনিস, বাদ বাকি আমি আনকোরা। জোর করে তবু সই পাতায় গল্প বানাই মন গড়া। আমার অন্য রাজ্য পার, আমি ঘর পালানো পাখির ছদ্মবেশ। তোর কাঁধেতে বসে আর গান শোনাবো পাই যদি আদেশ। অনেক রাতের পর খেলনা বাটির লোভ দেখাস যদি, আবার ফিরব ঘর ঠোঁট ফুলিয়ে ছোট্ট এ নদী। ভুলে গেলে তুই সাঁতরে ফিরব অন্ধকারের গান। জমলে ধুলো গায় জোছনায় করব স্নান। জমলে ধুলো গায়ে জোছনায় করব স্নান। ভয় দেখাস না প্লিজ।